বন্ধুরা, আমি আজকে আবারও চলে এলাম আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব টিফিন রেসিপি। এই রেসিপিটা বাচ্চাদের দারুণ লাগবে, দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। আর সামান্য ঘরে থাকা উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি আমি তৈরি করব। সামান্য আটা আর আলু থাকলেই এই রেসিপিটি তোমরা তৈরি করে নিতে পারবে, দারুণ টেস্ট হয় খেতে। তাহলে সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলো একটু বড় বড় ছিল, তাই কেটে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি প্রথমে। তো দেখো, তিনটে আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এইবার একটা গ্রেটার নিয়ে আমি দেখো আলুটা একটু গ্রেট করে নিচ্ছি, যাতে করে খুব সুন্দরভাবে এটা মিহি করে আমরা মাখতে পারি। ডেলা ডেলা থাকলে এই রেসিপিটা ভালো হবে না, তাই জন্য ভালো করে এটা মিহি করে নিতে হবে। তোমাদের কাছে স্ম্যাশার থাকলে তোমরা স্ম্যাশার দিয়েও এটা স্ম্যাশ করে নিতে পারো আলুটা। তো আমি দেখো গ্রেটার দিয়ে করে নিলাম, গ্রেট করে নিলাম। এইবার এখানে দেখো আলুর মধ্যে আমি মেশাচ্ছি আটা। এই আটা দিয়েই আজকের রেসিপি তৈরি হয়ে যাবে। খুবই হেলদি একটা রেসিপি বন্ধুরা। তো দেখো এবার এই আটার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে কতটা আটা মেশাবো সেটা আমি বলতে পারবো না, তোমরা যখন আলু পরিমাণ বুঝে তোমাদের আটাটা লাগবে, তোমরা মাখতে থাকবে। যখন দেখবে যে ভালোভাবে মাখা হয়ে গেছে, যেমনভাবে রুটি মা মানে রুটির জন্য আমরা আটা মাখি ঠিক সেই রকমভাবেই মাখতে হবে। আলুর সাথে আটা দিয়ে একটু একটু করে মাখবে, একটুও জল না দিয়ে আটাটা মাখতে হবে। যেহেতু আলু আলুর মধ্যে নরম মানে ময়েস্ট থাকে, রস ভাব থাকে, তো সেই আলুর রসেই এই আটাটা মাখা হয়ে যাবে। তো দেখো আমার আটাটা মাখা হয়ে গেল। এখানে আমার প্রায় দু বাটির মতো আটা লেগেছে, তো তোমাদের কম বেশি লাগতে পারে। এবার টিফিনগুলো তৈরি করে নেব। তো মাখার পর আমি একটু আটার মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি, ছোট ছোট করে লেচি কেটে নিয়ে একটা দেখো কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচের মধ্যে এইভাবে একটু করে আটার টুকরো রেখে দেখো এইভাবে চাপ দিচ্ছি, দিয়ে একটু করে রোল করে দিচ্ছি দেখো এইভাবে। তো কাঁটা চামচের মধ্যে যে খাঁজগুলো থাকে তার মধ্যেই একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো কত সুন্দরভাবে হয়ে গেল। আরও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে বুঝতে পারো। তো আটা মাখাটা তোমরা একদম খুব নরম করবে না, তাহলে অসুবিধা হবে। ঠিক যেমনভাবে আমরা রুটির জন্য আটা মাখি সেইভাবেই মেখে নেবে, খুব বেশি নরম রাখবে না। এই দেখো কত সুন্দর হয়ে গেল।
চামচটার গায়ে একটু তেল মাখিয়ে নেবে, নিয়ে এগুলো তৈরি করে নেবে। তো দেখো এরকম গোল গোল করে নেবে, নিয়ে এইভাবে চাপ দিয়ে এটা করে নেবে। খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। দেখছো কত সুন্দর হচ্ছে, এই দেখো। এইভাবে সবগুলো তৈরি করে নেব। এবার দেখো এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এই দেখো সবগুলো আমার তৈরি হয়ে গেছে। একদম নতুন ধরনের একটা রেসিপি, বাচ্চাদের জন্য খুবই হেলদি হবে। তো দেখো জলটা ভালো করে আমার গরম হয়ে গেছে। এইবার আমি এই ফুটন্ত জলের মধ্যে এগুলো সেদ্ধ করে নেব। জলটা ভালো করে ফুটবে তখনই তোমরা এগুলো দিয়ে দেবে। তো দেখো দিয়ে দিলাম। আর তার মধ্যে দেখো জলের মধ্যে আমি একটু তেলও দিয়ে দিয়েছি, দু চামচ মতো তেল, সাদা তেল এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এই টিফিনগুলো ছেড়ে দিলাম। এই রেসিপিটা খেলে বাচ্চারা পাস্তা চাউমিন খাওয়া সব ভুলে যাবে। বাচ্চারা সবসময় পাস্তা চাউমিনের জন্য বায়না করে থাকে। তোমরা যদি তখন এই রেসিপি বানিয়ে দাও বাচ্চাদেরকে, তাহলে কিন্তু বাচ্চারা আর পাস্তা চাউমিনের জন্য বায়না করবে না। তো দেখো ভালো করে ফুটছে, তারপরে আমি একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। আর দেখো সুন্দরভাবে যখন ফুটে উঠবে তখন এগুলো ওপরে ভেসে উঠবে, তখনই জানবে তোমাদের এটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখো সুন্দরভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি একটা ছাঁকনি দিয়ে, ছাঁচা দিয়ে আমি ছেঁকে ছেঁকে এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ডাইরেক্ট দেখো একটা ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে দেবো। ফ্রিজের ঠান্ডা জল না, নর্মাল যে ঠান্ডা জল হয় আমাদের, সেই জলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি, যাতে এগুলো একটার সাথে একটা জড়িয়ে না যায়। সেই জন্য একটু ঠান্ডা জলে, মানে এমনি নর্মাল জলে একটু চুবিয়ে দিচ্ছি। তারপরে এগুলো জল থেকে তুলে একটা প্লেটে রেখে দেবো। তো দেখো এবার জল থেকে তুলে নিচ্ছি, নিয়ে একটা থালায় তুলে নিচ্ছি। এইভাবে করলে কি হবে, একটার সাথে একটা এগুলো জড়িয়ে যাবে না। ব্যাস তৈরি হয়ে গেল। এই দেখো একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আজকে রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো আর সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে ভিডিওটা সবাই দেখতে পায়। এবার দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি বাটার। তো দেখো বাটার দিয়ে আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি। কিছুটা রসুন আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, পাঁচ ছ কোয়া রসুন, সেই রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার রসুন কুচিটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। রসুনটা যাতে পুড়ে না যায় খেয়াল রাখবে। তো তারপরেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোটাও একটু ভালো করে নরম হয়ে গেলে কোনো কিছু যেন পুড়ে না যায়, তাহলে বাজে হয়ে যাবে। তো দেখো পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ। আর তারপর দেখো দিলাম এখানে অল্প একটু পিৎজা সস, আর দেখো দিলাম একটু সয়া সস, অল্প একটু সয়া সস দিয়ে দিলাম। তোমরা যদি চাও তো সয়া সসটা না দিলেও চলবে, তবে সয়া সসটা দিলে একটু ভালো টেস্ট আসবে। এখানে তোমরা পিৎজা সস না থাকলে তখন তোমরা একটু চিলি সস দিয়ে দিতে পারো।
এইবার দেখো এখানে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো দেখো চিলি ফ্লেক্সটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে আর কিছুই লাগবে না, এর টেস্ট দারুণ আসবে। তো দেখো একটু ম্যাগি মশলা দিয়ে এবার ভালো করে সব সসের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু সসের সাথে নাড়াচাড়া করে আমি এই যে টিফিনগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো মিশিয়ে দেব। তো দেখো সুন্দর করে সসের সাথে সবগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। কি বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। অবশ্যই কমেন্টে জানিও আর একটা লাইক করে দেখো। আর আমার চ্যানেলে যদি আজকে নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে আর সবার সাথে শেয়ার করে দিও ভিডিওটা। এবার দেখো অল্প একটু নুন আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। নুনটা একটু বুঝে দেবে, কারণ সসের মধ্যে নুন থাকে, এখানে যেহেতু সয়া সস দেওয়া আছে আর ম্যাগি মশলার মধ্যেও নুন থাকে, সেই জন্য নুনটা একটু বুঝে দিয়ে দেবে। এবার সব শেষে দেখো দিয়ে দিলাম একটু ধনে, ফ্রেশ ধনে পাতা কুচো। ব্যাস একদম রেডি হয়ে গেল আজকে টিফিন রেসিপি। এগুলো তোমরা বাচ্চাদের টিফিনে দিতে পারো। আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই তাহলে আমার আজকের প্রোফাইলটা নতুন এসে থাকলে প্রোফাইলটা অবশ্যই ফলো করে দিও আর একটা লাইক অবশ্যই করে দিও। তো দেখো এবার আমি সার্ভ করে দিচ্ছি। দারুণ চটপটা লাগে খেতে এটা। তো দেখো সার্ভ করে দিলাম। আর এগুলো ভীষণই নরমও হয়, খুব শক্তও হয় না, যেহেতু আলু আর আটা দিয়ে তৈরি, তো সেই জন্য খুব নরমও হয়। তো দেখো কত লোভনীয় লাগছে। আজ তাহলে আমি এখানেই বিদায় নেবো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।